জনকল্যাণ সংঘের ৮ দলীয় ফুটবল টুর্নামেন্টের চ্যাম্পিয়ন জলপাইগুড়ি পুলিশ লাইন কিং এফসি। ক্রান্তি ব্লকের মৌলানীবাজার সংলগ্ন মগরতলি এলাকায় জনকল্যাণ সংঘের ৮ দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হল জলপাইগুড়ি পুলিশ লাইন কিং এফসি, অপরদিকে রানার্স হন পাপ্পু নাইন স্টার। দুটি দলের মধ্যে চলে হাড্ডাহাড্ডি লড়াই, তবে সময়ের সাথে সাথে দুটি দলই একটি একটি করে গোল করেন। সময় শেষে টাইব্রেকারে পাপ্পু নাইন স্টারকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় জলপাইগুড়ি পুলিশ লাইন কিং এফসি। এদিনের এই খেলা দেখার জন্য খেলাপ্রেমীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। স্বর্গীয় উমাকান্ত রায় চ্যাম্পিয়ন ট্রফি, স্বর্গীয় তরমোহন রায় রানার্স ট্রফি, তাদের স্মৃতির উদ্দেশ্যে এই খেলা। এদিন প্রথমে অতিথিদের বরণ করে নেওয়া হয়, এরপর জাতীয় পতাকা উত্তোলন করা হয়। এই খেলায় উপস্থিত ছিলেন গ্রাম পঞ্চায়েতের প্রধান, পঞ্চায়েত সহ বিশিষ্ট সমাজসেবী অতিথিরা। চ্যাম্পিয়ন ও রানার্স দলের হাতে ট্রফি তুলে দেন আমন্ত্রিত অতিথিরা। কি বলছেন ক্লাব সদস্য শ্যামল রায়, শোনাবো আপনাদের।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন 24 ঘন্টা খোলা আছে সাবিত্রী ফিলিং স্টেশন পেট্রোল পাম্প, 24 ঘন্টা আপনার সেবায়।
হাসপাতালে RMO, specialist doctor, GNM, ICU, dialysis, lab, X-ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন 8509820259 এই নাম্বারে। সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভগত টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
দাদা, কি খেলা রয়েছে, কততম খেলার এটা আপনাদের?
এটা আমরা জনকল্যাণ সংঘের পরিচালনায় ও ব্যবস্থাপনায় মৌলানী গ্রাম পঞ্চায়েতের অধীন দক্ষিণ ঝাড়মাটিয়ালি গ্রামের জনকল্যাণ সংঘের পরিচালনায় ও ব্যবস্থাপনায় প্রতি বৎসর আমরা আমাদের মাঠে ৮ দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট খেলার আয়োজন করি। এবছরও আমরা করেছি। এবছর স্বর্গীয় উমাকান্ত রায় চ্যাম্পিয়ন ট্রফি এবং ট্রফিদাতা মাননীয় রঞ্জিত রায় মহাশয়, মৌলানী গ্রাম পঞ্চায়েতের প্রধান, উনি চ্যাম্পিয়ন ট্রফি প্রদান করেছেন এবং রানার্স ট্রফি প্রদান করেছেন আমাদের জনকল্যাণ সংঘের প্রাক্তন মারিয়া মাননীয় সুরেশচন্দ্র রায় মহাশয় এবং আমাদের সকল ক্লাবের সদস্য সদস্যগণের।
কততম বর্ষের এই খেলা?
এটা আমাদের 12তম বৎসর চলছে।
কোন কোন টিম মানে ফাইনালে উঠেছে আজকে?
এখানে ফাইনালে আজকে উঠেছে জলপাইগুড়ি কিং এফসি এবং পুলিশ লাইন, আর আরেকটা দল হচ্ছে পাপু নাইন স্টার জলপাইগুড়ি।
শুধু কি আপনারা এই ক্লাবের পক্ষ থেকে খেলাধুলাই করেন, না পাশাপাশি অন্য কোনো কাজ করে থাকেন?
আমাদের ক্লাবের পক্ষ থেকে আমরা প্রতি বছর রাস পূর্ণিমা তিথির পূর্ণান্নগুলি রাস পূজা করে থাকি। সেখানে 4 দিন আমাদের অনুষ্ঠান চলে এবং সারা বছর আমরা সমাজসেবামূলক কাজ করে থাকি। যেমন কোনো দরিদ্র লোকের যদি কন্যা সন্তানের বিয়ে হয়, সেখানে আমরা সহযোগিতা করি। দরিদ্র ব্যক্তির যদি কেউ মারা যায়, সেখানেও আমরা শ্রাদ্ধ অনুষ্ঠানে সহযোগিতা করি। এছাড়াও আমরা বিভিন্নভাবে ক্লাবের পক্ষ থেকে মানুষের পাশে দাঁড়িয়ে এবং সহযোগিতা।
আপনার নাম, আপনার পরিচয়?
আমার নাম জয়ন্ত রায়, জনকল্যাণ সংঘের সম্পাদক।
দাদা, তোমার নাম?
আমার নাম শ্যামল রায়।
আচ্ছা, কি খেলার আয়োজন করেছেন আপনারা?
এটা তো টুর্নামেন্ট।
এই যে ফুটবল খেলার প্রায় বিলুপ্তির পথে, সেই জায়গায় আপনারা ফুটবল খেলা কি কারণে তুলে ধরলেন?
ফুটবল খেলাটা আমরা প্রতি বছরই তো তুলে ধরি। হ্যাঁ, প্রতি বছর, আজকে 12 বছর চলছে।
আচ্ছা। আচ্ছা।
তো আজ এইটা হচ্ছে আমাদের ফাইনাল, আজকে লাস্ট।
বিশেষ করে দেখা যায় যুব সমাজ মোবাইল নিয়ে ব্যস্ত, সেই জায়গায় ফুটবল খেলা।
মোবাইলটার জন্য যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছে, যার জন্য এই ফুটবল খেলাটা আমরা শুরু করছি, যাতে যুব সমাজ মোবাইলের দিকে এগিয়ে না যায়, এই জন্য ফুটবল।
মানে মোবাইল ছড়ো মাঠ ধরো, এটাই তো নাকি? আচ্ছা, আচ্ছা।
কত দর্শক আজকে এই?
দর্শক নাহলেও 3-4 হাজার হবে।
মহিলা পুরুষ উভয়?
মহিলা পুরুষ নিয়ে।
খুব আনন্দ
হ্যাঁ।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে দক্ষিণ ঝাড়মাটি মগরতলি মৌলানি অঞ্চল।
অঞ্চল।
জলপাইগুড়ি থেকে কনক অধিকারীর রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272।
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র 35 বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান KDM College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, RMP, DIASM, DMLT, ECG, X-ray, DBSM bio, DPT, CMSED, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন 9933835975 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.